আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আজ 6ই মে। আপনারা সকলেই অবগত আছেন যে আজকে প্রবাসী কল্যাণ মন্ত্রীর সাথে ইটালির পররাষ্ট্রমন্ত্রীর সাথে একটি বৈঠক হওয়ার কথা, যে বৈঠকে আমাদের এই পুরো বিষয়টা নিয়ে আলোচনা হওয়ার কথা, যেটা আমরা আশা করতেছিলাম। কিন্তু আসলে সে বিষয়টা নিয়ে পুরোপুরি আমাদের বিষয় নিয়ে আলোচনা হয়নি, সামগ্রিক বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে, যেগুলো ইটালিতে যারা অবৈধ আছে তাদের বৈধর ব্যাপারে, আরও নতুন কর্মী নেওয়ার ব্যাপারে। কিন্তু আমাদের যে 2023 এবং 23শে ডিসেম্বর 2024 সালে যারা আমরা এখনও পাসপোর্ট জমা দিয়ে ভিসা পাচ্ছি না, তাদের বিষয় নিয়ে সরাসরি কোনো কথা হয়নি এবং যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না তাদের বিষয় নিয়েও কোনো কথা হয়নি, যতটুকু তার বক্তব্য থেকে বোঝা গেল। প্রিয় ভাইরা, সামনে কি হবে সেটা আপনাদের সিদ্ধান্ত। কারণ আমি অনেকেই বলেছিলাম যে আসলে এইভাবে চলতে থাকলে আর হয় না, কারণ সকলেরই দেয়ালে পিঠ ঠেকে গেছে। যাই হোক, আপনারা আরও একটি জিনিস অবগত আছেন, হয়তোবা এতক্ষণে অনেকেই জেনে গেছেন, যেটা আজ 6ই মে ফ্যামিলি ভিসার যে ভাই এবং বোনেরা ইটালি এম্বাসির সামনে আজকে একটি মানববন্ধন করেছে শান্তিপূর্ণভাবে তাদের দাবি আদায়ের জন্য। আল্লাহ চায় তো হয়তোবা তাদের এই শান্তিপূর্ণ মানববন্ধনটি হয়তো কার্যকর হয়ে যেতে পারে এবং তারা একটি ভালো ফলাফলও পেতে পারে, এই কামনাই করি। এই মানববন্ধন থেকে আমরা আসলে আরও কিছু আমাদের উচিত ছিল যে আমরা যদি কিছু লোক 2023 এবং 24 সালে যারা ভুক্তভোগী ছিলাম ওইখানে যদি প্লে কার্ড নিয়ে শান্তিপূর্ণভাবে দাঁড়াতে পারতাম, হয়তো বা আমাদের জন্য একটা ভালো নিউজ হয়ে আসতো। কিন্তু আমাদের মধ্যে অনেকে আছেন যারা আন্দোলনের পক্ষে না এবং তারা মানববন্ধনের পক্ষে না। এটা আসলে তর্ক বিতর্ক থেকেই যাবে, কারণ আন্দোলন মানববন্ধন সবসময় যে ভালো কিছু আনবে তাও না, আবার যে সবসময় খারাপ কিছু আনবে তাও না। যাই হোক, এটা আপনাদের সকলের মতামত। কারণ অনেকেই, আমি যখন গতকালকে একটি ভিডিও করেছিলাম আপনাদের উদ্দেশ্যে যে আসলে একটা মানববন্ধন বা একটা আন্দোলনের জন্য, অনেকে আমাকে বলেছেন যে সহমত পোষণ করেছেন এবং অনেকেই সহমত পোষণ করেননি। যাই হোক, সেটা আপনাদের সকলের ব্যক্তিগত ব্যাপার, কারণ আমি একজন ভুক্তভোগী, আপনারাও ভুক্তভোগী, সকলেই যারা আটকে আছি আমরা এই সমস্যার ভিতরে সকলেই ভুক্তভোগী, অতএব সকলের কথা প্রাধান্য দিয়েই এটা কাজ করতে হবে। যাই হোক, আমি পরিশেষে আপনাদের বলবো, আপনারা যারা আজকে মানববন্ধন করেছেন অসংখ্য ধন্যবাদ। অন্তত ইটালি মন্ত্রীর কাছে এই জিনিসটা যদি অবগত হয়, হয়তো বা কোনো একটা সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, আজকে পরিশেষে যে ভিসার আপডেট, আজকের যে আপডেট, আজকে আমি ভিএফএস গ্লোবালে যাইনি। আমার দুজন সাবস্ক্রাইবার আজকে ভিসা পেয়েছে, একজন চট্টগ্রাম, একজন ঢাকা। ঢাকার থেকে যিনি ভিসা পেয়েছেন সেই ভাইয়ের উনি ফ্যামিলি ভিসা। যাই হোক, আমি ওনার মাধ্যমেই যেটুকু আপডেট পেয়েছি আমি আজকে আপনাদের সেটুকু আপডেট দেওয়ার চেষ্টা করব। আজকে 2025 সালের এবং 24 সালের আছে কিনা জানি না, তবে 2025 সালের যতটুকু জানিয়েছি তার মাধ্যমে প্রায় আজকে 12 থেকে 13 জনের মতন জমা দিয়েছে এবং উনি ভিতরে থাকা অবস্থায় ভিসা পেয়েছে 2025 সালের, 2025 সালে ভিসা পেয়েছে প্রায় 7 থেকে 8 জনের মতন এবং 2025 সালের ফ্যামিলি ভিসাও পেয়েছে 7-8 জন এবং 2024 সালের ফ্যামিলি ভিসা পেয়েছে 7-8 জন, প্রায় 14 থেকে 15 জন ভিসা পেয়েছে ওটা উনি ভিতরে থাকা অবস্থায়। এবং উনি ফ্যামিলি ভিসা জমা দেওয়ার জন্য দেখেছেন প্রায় 10-12 জনের মতন ভিতরে ছিল। ঠিক আছে, এটাই ছিল ওনার কাছ থেকে আমার পাওয়া সর্বশেষ তথ্য। যাই হোক, আমি যেহেতু আজকে যাইনি, আমি পুরো ভিডিওটা আপনাকে আজকের আপডেটটা আমি দিতে পারবো না, যেহেতু আমি আজকে যাইনি। যতটুকু আমি ওনার মাধ্যমে জেনেছি সেতটুকু আমি আপনাদের আপডেটটি দিলাম। ধন্যবাদ। আমি পরবর্তীতে আরও কোনো ভিডিও আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।